হিয়ারিং নিয়ে ভয়ঙ্কর ঘোষণা! খসড়া ভোটার তালিকায় নাম থাকলেও এই তিনটি কারণে আপনাকে হিয়ারিংয়ে ডাকতে পারে নির্বাচন কমিশন। এই তিনটি কারণে আপনাকে হিয়ারিংয়ে ডাকবেই নির্বাচন কমিশন। এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন কমিশন কি নির্দেশিকা জারি করলো, কি আপডেট উঠে এলো নির্বাচন কমিশনের তরফ থেকে, সবটা জানবার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন অন্যের জানার উদ্দেশ্যে। জানবেন, আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গতকাল গতকাল খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, পশ্চিমবঙ্গের এসআইআর এর খসড়া ভোটার তালিকা। তাহলে সেখানে আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন, আপনারা অবশ্যই আপনাদের ওই তালিকায় নাম আছে কিনা সেটা দেখেছেন। আপনারা C E O West Bengal dot W B dot gov dot in অথবা ইসিআই নেট অ্যাপস ডাউনলোড করেও মোবাইলে দেখে নিতে পারবেন। আপনারা দেখে নেবেন, কারণ আপনাদের এই তালিকাটা একটু দেখার প্রয়োজন আছে। আপনাদের হয়তো দেখা যাচ্ছে ভোটার তালিকায় সবার নাম উঠে যাবে, খসড়া ভোটার তালিকায় যারাই এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা করেছেন তাদের কিন্তু ভোটার তালিকায় নাম উঠে যাবে। কিন্তু দেখার উদ্দেশ্যটা কি? দেখার উদ্দেশ্য হলো ওই ভোটার তালিকায় আপনার নাম ঠিকানায় কোনো রকম যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে অবশ্যই আপনাকে সেটা রেকটিফাই করে নিতে হবে, তার আবেদন করতে হবে। আগামী কাল থেকেই আবেদন শুরু হয়ে যাচ্ছে এবং আপনাকে আট নম্বর ফর্ম ফিল আপ করে সেটা আবেদন করে আপনাকে অবশ্যই সেটা ঠিক করে নিতে হবে নাম ঠিকানার ভুলটা। তাহলে দেখা যাক কি সেই তিনটি কারণ, সেটা দেখার জন্যে দেখি প্রতিবেদনে কি উঠে এসেছে দেখা যাক। দুই হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গের খসড়া ভোটার তালিকা আজই প্রকাশিত হয়েছে। এবারে হিয়ারিং শুরু হবে। খসড়া তালিকায় নাম থাকলেও ডাকা হতে পারে হিয়ারিংয়ে। খসড়ায় নাম থাকলেও কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে, প্রতিবেদনে বলছে। আপনার কাছে চাওয়া হতে পারে নথি, স্বাভাবিক। পাশাপাশি আর সেই নথিটি যদি আপনি না দেখাতে পারেন তাহলে চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম নাও থাকতে পারে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশের চোদ্দই ফেব্রুয়ারি যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সেই চূড়ান্ত তালিকায় আপনার নাম নাও থাকতে পারে যদি আপনি হিয়ারিংয়ে ডাকার পরে নথিপত্র না দেখাতে পারেন। ইতিমধ্যে ইতিমধ্যে প্রায় আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের নাম বাদ গিয়েছে ভোটার তালিকা থেকে। কমিশনের খাতায় যারা মৃত, স্থানান্তরিত, যাদের খুঁজে পাওয়া যায়নি বা এনুমারেশন পর্বে অনুপস্থিত রয়েছেন, মূলত তাদের নামই আপাতত এই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তাহলে শুনলেন, যারা মৃত, যাদের খুঁজে পাওয়া যায়নি, এনুমারেশন পর্বে যারা ছিল না, অনুপস্থিত ছিল, তাদেরই এই ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এনুমারেশন পর্বে যারা নিয়ম মেনে অংশ নিয়েছেন তাদের সকলেরই নাম এই খসড়া তালিকায় রয়েছে। অর্থাৎ এনুমারেশন পর্বে যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা করেছেন সই স্বাক্ষর করে, তাদের সবার নামই কিন্তু খসড়া তালিকায় রয়েছে। তাহলে বুঝলেন যে খসড়া তালিকায় যদি এনুমারেশন ফর্ম ফিল আপ করা হয় তাহলে কারোর নামই বাদ যায়নি। তাহলে এবার দেখে নেওয়া যাক কি সেই তিনটি কারণ, যে তিনটি কারণে খসড়া ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও হিয়ারিং এ ডাকা হবে। দেখা যাক। এক, প্রায় তিরিশ লক্ষ উনষাট হাজার দুইশো তিয়াত্তর জনের ম্যাপিং সম্ভব হয়নি, তাদের হিয়ারিং এ ডাকা হবে। স্পষ্টত দু হাজার দুই সালের লিঙ্ক হয়নি, অথচ দুই হাজার ছাব্বিশের খসড়া তালিকায় নাম আছে, তাদের ডেকে পাঠানো হবে হিয়ারিং এ। তাহলে শুনলেন, যাদের দু হাজার দুই সালে নিজের নাম নেই, আবার পিতা মাতা ঠাকুরদা ঠাকুমা দাদু দিদা কারোর নামই দুই হাজার দুই সালে নেই, তাদের কিন্তু হিয়ারিং এ অবশ্যই ডেকে পাঠানো হবে। তাদের তাদের হিয়ারিং এ ডাকা হবে। সেই সংখ্যাটা হলো তিরিশ লক্ষ উনষাট হাজার দুশো তিয়াত্তর জন, এদের সবাইকেই ডাকা হবে। দুই, কমিশনের লজিক্যাল ডিসক্রিপেন্সিস এর তালিকায় নাম আছে যাদের, তারাও কিন্তু ডাক পাবেন। এই রকম ভোটারের সংখ্যা এক কোটি ছত্রিশ লক্ষ। প্রোজেনি ম্যাপিং ও সেলফ ম্যাপিং এ নাম থাকলেও ডাক পাওয়ার সম্ভাবনা কম, তেমনটা কিন্তু নয়। তবে এনুমারেশন ফর্মে যদি বাবা ছেলের বয়সের তফাৎ সন্দেহজনক হয়, প্রোজেনি ম্যাপিং এ যদি গড়মিল থাকে, তাই তাহলে ডাকা হবে হিয়ারিং এ। তাহলে দেখলেন যে এক কোটি ছত্রিশ লক্ষ যে রয়েছে, এটা কিন্তু সবাইকে ডাকা হবে এরকম নয়, কারণ এগুলো এখনো ঝাড়াই বাছাই হবে। তার মধ্য থেকে যাদেরকে মিল খুঁজে পাওয়া যাবে এবং যাদের ত্রুটিটা দূর হয়ে যাবে, ত্রুটিটা কেটে উঠবে, তাদের কিন্তু আর হিয়ারিং এ ডাকা হবে না। কারণ কিছুদিন আগে এই সংখ্যাটি এক কোটি তেষট্টি লক্ষ ছিল, সেই ঝাড়াই বাছাইয়ের পরে এটা কমে এক কোটি ছত্রিশ লক্ষে নেমেছে। এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের ডেটাবেসে যদি কোনো রকম ভুল থেকে থাকে সেটা সংশোধন করবে ঝাড়াই বাছাইয়ে, এবং নামের বানানের ক্ষেত্রে যদি সামান্য ভুল ভ্রান্তি থেকে থাকে তবু কিন্তু সেটা সংশোধন করে নেওয়ার চেষ্টা চলছে। সেক্ষেত্রে অনেকেরই হিয়ারিং এ নাও ডাক আসতে পারে। তিন নম্বরে জেন্ডার মিসম্যাচ হলেও ডাক পড়তে পারে হিয়ারিং এ। তবে এই জেন্ডার মিসম্যাচের সম্পর্কে দুটি কথা, যদি আপনাদের ক্ষেত্রে আপনাদের এন্ড থেকে যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলেই ডাক পড়বে, আর যদি ডেটাবেসের কোনো ভুল হয় অর্থাৎ পোর্টালে যদি কোনো রকম ভুল হয় নির্বাচন কমিশনের এন্ড থেকে, তাহলে ডাক পড়বে না, সেটা কিন্তু তারা ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করবে। এখন একটা মূল্যবান প্রশ্ন, কবে শুরু হবে হিয়ারিং? গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবারই জিজ্ঞাসা যে কবে শুরু হবে হিয়ারিং। কমিশন বলছে চার থেকে সাত দিন পর থেকেই নোটিশ জারি হওয়া শুরু হবে। নোটিশ দেওয়া এবং পদ্ধতি নির্বাচন পশ্চিমবঙ্গে এই কমিশনের বিবেচনাধীন। এক দুদিনের মধ্যেই চূড়ান্ত বিধি জানাবে কমিশন। কমিশনের সফটওয়্যার নোটিশ জারি করবে, তা পৌঁছে দিতে পারেন বিএলওরা। তাহলে দেখলেন সফটওয়্যার নোটিশ জারি করবে, কিন্তু সেটা পৌঁছে দেবে বিএলওরা। এবং চার থেকে সাত দিনের মধ্যে নোটিশ জারি হওয়া শুরু হবে বলে জানানো হয়েছে। কোথায় হবে হিয়ারিং? এখন যাদের হিয়ারিং এ ডাকবে কোথায় যেতে হবে, এটা হয়তো যে নোটিশ আসবে সেই নোটিশে পরিষ্কার করে লেখা থাকবে। তবু আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, কমিশন বলেছে জেলা শাসক, এসডিও এবং বিডিও অফিসে শুনানি হবে। সেই অফিসগুলির ধারে কাছে সরকারি অন্য কোনো কার্যালয়েও তা করার পরিকল্পনা আছে। প্রতি বিধানসভায় একজন ইআরও এবং দশজন এইআরও শুনানির দায়িত্বপ্রাপ্ত। এক একজন দৈনিক একশো জনের শুনানি করবেন, অর্থাৎ দিনে এগারোশো এগারোশো জনের শুনানি হবে। একটা বিধানসভা এলাকায় দিনে এগারোশো জনের শুনানিটা হবে, এটাই এখনো পর্যন্ত ঠিক আছে। যদি প্রয়োজন পড়ে তাহলে এই সংখ্যাটা কিন্তু বাড়ানো হতে পারে এবং লোক সংখ্যাও বাড়িয়ে নেওয়া হতে পারে। একই সঙ্গে আটান্ন লক্ষেরও বেশি নাম বাদ গিয়েছে খসড়া তালিকা থেকে। তাদের কেউ যদি ভোটার হিসাবে আবেদন করতে চান, অর্থাৎ এনুমারেশন পর্বে কোনো কারণে অনুপস্থিত থেকেছেন বা স্থানান্তরিত হওয়া ভুল বলে মনে হয়ে থাকলে, জীবিত থাকার পরেও যদি মৃত তালিকায় নাম উঠে থাকে, তাহলে এই রকম ভোটাররা ফর্ম ছয় পূরণ করে সঙ্গে ডিক্লারেশন ফর্ম পাশাপাশি সাপোর্টিং ডকুমেন্টস নিয়ে নতুন করে আবেদন করতে হবে। হিয়ারিং প্রসেস কমপ্লিট করে আপনাদের নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে। তাহলে দেখলেন যে জীবিত অথচ মৃতের তালিকায় নাম চলে যেতেই পারে। এরকম যদি হয়ে থাকে তাহলে আপনারা ফর্ম ছয় পূরণ করে অবশ্যই জমা দেবেন এবং সঙ্গে ডিক্লারেশন আর হিয়ারিং এ ডাকলে সাপোর্টিং ডকুমেন্টস নিয়ে হিয়ারিং প্রসেস কমপ্লিট করে নতুন করে ভোটার তালিকায় নাম তুলবেন। তাহলে এই ছিল একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।